আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমরা এসেছি আমাদের ঘাসের ভুঁইয়ের নিচে একটা খাল আছে, সেই খালটা হেঁচার জন্যে। তো আমরা ওখানে অনেক পানি ছিল, যার কারণে আমরা ওই কস্তুরিগুলা পরিষ্কার করে ফেললাম। তো কস্তুরি পরিষ্কার করা শেষ, এখন আমরা মাছ ধরতেছি। তো মাছ ধরার সময় এক পিচ্চির হাতে শিং কাটা দিছে, যার কারণে ওকে পোলাপান ঘাস দিয়ে বাড়িতেছে। তো যাই হোক, মাছ ধরা হইতেছে, অনেকে মাছ ধরতেছে, আর আমি ওই পাতিলগুলো নিয়ে এই পাশে বিলের মধ্যে মানে মশারির মধ্যে ঢেলে দিতেছি আর কি। কেদর মধ্যে আসলে মাছগুলা খুব বেশি সময় থাকবে না, মাছগুলো মরে যাবে, এই জন্য আমরা এখানে পানির মধ্যে মাছগুলো জিয়ে রাখতেছি আর কি। তো যাই হোক, এখানে আসার পরে ভাবলাম যে একটু গোসল করে নিই, পানিটা অনেক ঠান্ডা, এই জন্য আর কি গোসল করতেছি। তো পানি অনেক ঠান্ডা, রোজার দিন, রোজা থেকে এমনিতেই রোদ অনেকটা রোদ উঠছে, শরীরটা অনেক গরম। তো গোসল করে গাওটা ঠান্ডা করে আবার ওই পাশে যায়। তো মাছ ধরার শেষে পোলাপান আসলে যারা আমাদের সাথে মাছ ধরলো তাদেরকে বললাম যে তোমরা মাছগুলা একটু আলাদা আলাদা করো। তারা মাছগুলো আলাদা আলাদা করতেছে, শিং মাছ আলাদা আলাদা, টাকি মাছগুলো আলাদা আলাদা, তারপরে বড় পাতিলের মধ্যে কিছু শোল মাছ আছে, এপাশে একটা পাতিলের মধ্যে খোসা মাছ আছে। তো আমরা ওই মাছগুলো আলাদা আলাদা করার পরে পোলাপান যারা ছিল তাদের মাছগুলো বন্টন করে দিয়া, তো আমরা আমাদের যে কজন ভাগাড়ু আছি সবাই মাছগুলো ভাগ করে নিয়ে আমরা যার যার বাড়িতে চলে আসতেছি। প্রায় আসতে আসতে আমাদের মাগরিবের আজানের সময় হয়ে গেছে, ইফতারির সময় হয়েছে। কোনো রকম আইসা শুধু ইফতারি করে তারপরে ফ্রেশ হওয়া লাগছে আর কি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের সব কিছুর মধ্যে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।